নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের 29তম অর্থাৎ 29 নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় হচ্ছে কেন উপনিষদ। এই উপনিষদের প্রথম শব্দ হচ্ছে কেন, সেই জন্য এর নাম কেন উপনিষদ। এই কেনর বানান হচ্ছে আমরা যাকে কেন বলি, বানান তাই, কিন্তু উচ্চারণটা কেন নয়, উচ্চারণটা কেন। তার কারণ এটা সংস্কৃত শব্দ এবং এর মানে কিন্তু কেন নয়, এর মানে হচ্ছে কে। মানে কে আমাদের মনকে চালায়, কার দ্বারা প্রেরিত হয়ে আমরা বাক্য উচ্চারণ করি, এইসব প্রশ্ন। এবং মজার ব্যাপার হচ্ছে এর যে উত্তরটি দেওয়া হয়েছে সেটা শুনলে যে কোনো যুক্তিবাদী রেগে যাবে যে এটা কি উত্তর দেওয়া হচ্ছে না চ্যাংড়ামি হচ্ছে। উত্তর হচ্ছে কি, যার শক্তিতে কান শোনে, যার শক্তিতে মন মনন কার্য করে, তারই শক্তিতে প্রাণ প্রাণের কাজ করে এবং চক্ষু দর্শন করে। কার শক্তিতে সেটা তো বলার নেই, যার শক্তিতে এই দুটো করে তার শক্তিতে ওই দুটো করে। এই কি উত্তর হলো? এখন সমস্যা হচ্ছে যে কেন উপনিষদের প্রধান বক্তব্য এটাই যে ব্রহ্মের সম্বন্ধে বলতে গেলে এইভাবেই বলতে হয়, তার কারণ তাকে ঠিক ঠিক জানা যায় না। মানে যে বলে আমি ঠিকঠাক জেনেছি তার মানে সে জানেনি, সে ভুল কিছু বুঝেছে। আর যে বলে আমি ঠিক বুঝতে পারছি না বুঝলাম কি না, সেই অ্যাকচুয়ালি ঠিক বুঝেছে। এইটা হচ্ছে কেন উপনিষদের বক্তব্য, মানে কেন উপনিষদ যে ঋষির বলা আর কি, তার বক্তব্য। এবং তিনি বলছেন যে আচার্য মানে শিক্ষক যিনি, টিচার, তিনি ছাত্রকে যে ব্রহ্ম সম্বন্ধে উপদেশ দেন এ আমরা জানি, কিন্তু কি যে বলেন সে আমরা জানি না। মানে ব্যাপারটা হচ্ছে ব্রহ্ম সম্বন্ধে সব কিছুই খুব মানে রহস্যময় ব্যাপার আর কি, সব কিছু ঠিকঠাক বোঝা যায় না। তার কারণ তিনি তো একেবারে ধরাছোঁয়ার বাইরের বস্তু, বস্তুও তাকে ঠিকঠাক বলা যায় না। তো এইভাবে বিভিন্ন উদাহরণের মাধ্যমে ঋষিতা বলছেন, এবং এর মধ্যে একটি ছোট গল্পও আছে। সেটা হচ্ছে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ হয়েছে এবং দেবতারা জিতেছেন। এখন এ বোধ তাদের নেই যে অ্যাকচুয়ালি সবই ব্রহ্মের ইচ্ছায় হয়, ব্রহ্মের দ্বারা হয়, তারা নিমিত্ত মাত্র। তারা খুব উৎসব করছেন যে তারা জিতেছেন, তাদের ক্ষমতা বেশি, তাদের গায়ের জোর বেশি। তো ব্রহ্মের দেখে খুব করুণা হয়েছে যে এই বেচারারা সত্য জানতে পারছে না, আমি এদের একটু হেল্প করি। তখন তিনি তাদের সামনে একটু দূরে একটা অদ্ভুত মূর্তি ধরে আবির্ভূত হয়েছেন। তো দেবতারা তো চিনতে পারছে না যে ইনি কে।
তখন অগ্নিকে পাঠিয়েছেন, অগ্নিদেবকে, যে আপনি যান একটু জেনে আসুন তো যে ইনি কে। তো অগ্নি এসে বলেছেন যে হে দেব, আপনি কে? তখন তিনি বলেছেন যে আমি কে সে তো পরের কথা, আগে বলো তুমি কে। তখন বলেছেন আমি অগ্নি, জাত বেদা। জাত বেদা অগ্নি মানে, জাত বেদা মানে হচ্ছে যা কিছু জন্ম নিয়েছে, মানে যা কিছু সৃষ্টি হয়েছে আমি সব জানি, তার মানে সর্বজ্ঞ আর কি, মানে যাকে আমরা প্রচলিত ভাষায় সব জানতা বলি। তো অহংকার তো প্রচুর আর কি, যাই হোক। তো তখন বলেছে আচ্ছা তাই, তুমি হচ্ছে সেই অগ্নি, আচ্ছা তো তুমি কি পারো? বলছে আমি সব পুড়িয়ে দিতে পারি, আমার প্রচুর ক্ষমতা। বলছে তাই, আচ্ছা এই ঘাসটা পুড়িয়ে দেখাও। বলে ছোট্ট একটা ঘাস। তো অগ্নি বলছে আমার কোথাকার ঠাট্টা, আমি চাইলে ত্রিভুবন পুড়িয়ে ফেলতে পারি, আমাকে একটা ছোট ঘাস দিয়ে বলছে এটা পোড়াও। তো অগ্নি খুব চেষ্টা করেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে সেই ছোট্ট ঘাসটাকে উনি কিচ্ছু করতে পারেননি। ওনার শত চেষ্টা সত্ত্বেও ঘাস একটুও পড়েনি। তো তিনি তো খুব লজ্জিত হয়ে ফিরে গেছেন। তারপরে পবনদেবকে পাঠানো হয়েছে, তাকেও জিজ্ঞেস করেছে বাবা তুমি কে? তখন বলেছে আমি হচ্ছি মহাশক্তিশালী বায়ু। বলছে তাই? হ্যাঁ আমি সব উড়িয়ে দিতে পারি, আমার ভীষণ জোর। বলছে তাই, আচ্ছা এই ঘাসটা উড়িয়ে দেখাও। আবার একটা ছোট্ট ঘাস তার সামনে রাখা হয়েছে। তো পবনদেব প্রচুর চেষ্টা করেছেন, কিন্তু সেই ঘাসটাকে তিনি নড়াতেও পারেননি, ওড়ানো তো দূরের কথা। তখন সবাই মিলে ঠিক করেছে যে এ তো খুব গণ্ডগোলের লোক, এর কাছে সবার সেরা দেবতা যিনি, মানে দেবতাদের যিনি রাজা ইন্দ্র, সবাই মিলে ঠিক করেছে তাকেই পাঠানো হোক। ও যদি বোঝার হয় তো একমাত্র তিনিই বুঝতে পারবেন, তিনি দেবরাজ, দেবতাদের কম্য নয়। ইন্দ্র যেই গেছেন ব্রহ্ম অন্তর্ধান হয়ে গেছেন, মানে ব্রহ্ম অদৃশ্য হয়ে গেছেন, আর দেখা যাচ্ছে না। তার জায়গায় এক দেবী সামনে এসেছেন। তো সেই দেবীকে এখানে হৈমবতী উমা বলা হয়েছে। তো এখন আমরা হৈমবতী উমা বলতে মানে হিমালয়ের কন্যা পার্বতীকে বুঝি, হয়তো ঠিক সেই অর্থে এখানে বলা হয়নি, তার কারণে এখানে হৈমবতী বলা হয়েছে যিনি প্রচুর সোনার গয়না পরে থাকেন তাকে নাকি হৈমবতী বলে। তো যাই হোক, একজন দেবী সামনে এলেন, তো ইন্দ্র তো তাকেই পেলেন, তাকেই জিজ্ঞেস করে যাচ্ছে ওই যে মূর্তি অদৃশ্য হয়ে গেলেন উনি কে? তখন তিনি বললেন যে তোমরা জানো না, উনি তো ব্রহ্ম, ওনারই শক্তিতে তো তোমরা জিতেছ।
তোমাদের শক্তি তো আসলে ওনারই দেওয়া, তোমরা তার সামনে যদি অহংকার করো তাহলে তিনি রাগ করবেন না। তখন ইন্দ্রের ব্রহ্মজ্ঞান হলো যে ব্রহ্ম বলে একটি বস্তু আছে। তো এই গল্পে যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে যে ব্রহ্মকে কিভাবে জানা যায়। অহংকার করলে কখনো ব্রহ্মকে জানা যায় না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যদি কারোর অহংকার না থাকে তাহলে ব্রহ্ম তার সামনে কোনো রূপ ধরে আসেন না। তার কারণ রূপ তো ডিস্ট্র্যাকশন, মানে ওটা তো তার আসল স্বরূপ নয়। তাই কোনো রূপ ধরে তিনি অহংকারী লোকের সামনে হয়তো কোনো রূপ ধরে আসতে পারেন, কিন্তু যিনি সত্যি সত্যি জানতে গেছেন এবং যিনি অহংকারী নন তাকে তিনি ভুল পথে চালিত করতে চান না, তার সামনে তিনি কোনো রূপ ধরে আসেন না এবং তিনি তার বর্ণনা দেওয়ার জন্য কাউকে পাঠিয়ে দেন। তার কারণ হচ্ছে জ্ঞান আগে না হলে একটু মানে ব্রহ্মকে ওইভাবেই জানতে হয়, চোখে দেখে তো জানা যায় না, এ বর্ণনা শুনে জানতে হয়। অমুক জায়গায় যে থাকে, অমুক যার বাড়ির ঠিকানা, এতটা যে লম্বা, এতটা যার ওজন, সেই লোকের সম্বন্ধে আমি কথা বলছি। এইভাবে ঘুরিয়ে ব্রহ্ম সম্বন্ধে বলতে হয়, এটাই এখানে বোঝাতে চাওয়া হয়েছে। এবং তারপরে শিষ্য যিনি প্রথমে এসব কথা নিয়ে আলোচনা শুরু করেছিলেন গুরুর সাথে, যে আমার মনে হচ্ছে আমি ব্রহ্মকে জানতে পেরেছি, তো গুরু তাকে বললেন যে না, যদি মনে হয় জানতে পেরেছো তার মানে তুমি জানতে পারোনি, যদি ডাউট হয় তখন বোধ হয় তুমি জানতে পেরেছো। নিশ্চিতভাবে যে বলছে তার মানে সে অন্য কিছু জেনেছে, সে ব্রহ্মকে জানেনি। তো সেই শিষ্য এতক্ষণে বলছেন যে আচ্ছা তারা আমাকে উপনিষদ বলুন। উপনিষদ মানে হচ্ছে গোপন কথা, রহস্য গ্রন্থ, মানে যে যার সম্বন্ধে সব বিশেষ লোক জানে না, গোপন বই উপনিষদ। উপনিষদ শব্দের এরকম অর্থ এখানে করা হয়েছে আর কি। তো শিষ্য উপনিষদ শব্দটিই ব্যবহার করছেন, বলছেন আমাকে উপনিষদ বলুন। তো গুরু বলছেন আমি তো বলেছি। শিষ্য বলল কই, আমি তো বুঝতে পারিনি। মানে সে ভেবেছে খুব গোপন কিছু কথা হয়তো হবে, ব্রহ্ম যে এত সরল কথায় বলে দেওয়া যায় সে তো বুঝতে পারেনি। তো গুরু বলছেন যে তোমাকে যা বলেছি ওইটাই ব্রহ্ম, ওইটি ওর থেকেই বুঝে নিতে হয়। কীরকম? বলছে এই যে বিদ্যুৎ চমকে উঠল, বা এই যে তোমার চোখের পাতাটা একটু পড়ে আবার খুললো, এইভাবেই ব্রহ্ম। মানে ব্রহ্ম আমাদের হৃদয়ে হঠাৎ করে প্রকাশিত হন, আবার ধরবার আগেই মিলিয়ে যান। ওই যে গান ছিল না, তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পারি না। তো সেই জিনিস হচ্ছে ব্রহ্ম আর কি। তো ওই চোখের পাতা পড়া, ওই বিদ্যুতের চমক, ওইভাবে বুঝে নিতে হবে, ওর থেকে বেশি বলা যাবে না। এখানে তো প্রায় কিছুই বলা নয় আর কি, এর থেকে আর আপনি কি বুঝবেন? যাদের যোগ্যতা আছে তারা হয়তো এর থেকে কিছু বোঝে না, আমরা তো বুঝি না।
তো যাই হোক, আপনি কোরআন শরীফ যদি পড়েন সেখানে দেখবেন আল্লাহর প্রমাণ, অস্তিত্বের প্রমাণ যে মোহাম্মদ সাহেব আছেন তার কাছে চাওয়া হচ্ছে এবং তিনি বলছেন যে ওই যে বিদ্যুৎ চমক, ওই প্রমাণ। এই কথার তো মানে বোঝা যায় না, এখানেও সেই একই ব্যাপার। মানে এখন কথার মিল আছে, এর বেশি আর কিছু বলতে চাই না আর কি। তো যাই হোক, মানে কঠিন ব্যাপার আর কি, খটোমটো জিনিস, এটি বোঝা যাচ্ছে। এবং তার সম্বন্ধে সহজ সরল করে কিছু ব্যাখ্যা করা যায় না, যেরকম করে আমি সাধারণ জিনিস আমরা ব্যাখ্যা করে বোঝাতে পারি, ব্রহ্মকে সেইভাবে ব্যাখ্যা করে বোঝানো যায় না। এইটাই এখানে বলা হচ্ছে। এবং বলা হচ্ছে যে এই যে সম দম মানে তপস্যা, ইন্দ্রিয় সংযম, এই যে পুজো আর্চা করা, এই সকলের মধ্যেই উপনিষদ যে বলা হয়েছে এইগুলি উপনিষদ। এই কীভাবে সংযম প্র্যাকটিস করতে হবে, কীভাবে শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কি করে পুজো অর্চনা আচার আচরণ সমস্ত করতে হবে। আর এই হচ্ছে উপনিষদের মূল কথা। আর সত্য হচ্ছে তার শরীর, আর চারটি বেদ হচ্ছে তার সব হাত পা। এবার এর থেকে আপনি কি বুঝে নিতে পারেন আপনি বুঝে নিন। এখানেই কেন উপনিষদ শেষ। তো যাই হোক, এবং শেষকালে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই প্রকারে এই যে উপনিষদ, এই হচ্ছে ব্রহ্মবিদ্যা। যিনি এইভাবে ব্রহ্মবিদ্যা ব্যাপারটা বুঝতে পারেন তিনি সর্বশ্রেষ্ঠ গতিপ্রাপ্ত হন, অর্থাৎ কিনা তিনি পরব্রহ্মে প্রতিষ্ঠিত হন। এবং প্রতিষ্ঠিত হন কথাটা দুবার বলা আছে, মানে জোর দিয়ে বলা হচ্ছে আর কি, যে এই বিদ্যা যিনি জানতে পারেন তিনি সর্বশ্রেষ্ঠ গতিপ্রাপ্ত হন, মানে পরব্রহ্মে প্রতিষ্ঠিত হন। যেটা গীতাতে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে আমাকেই পাওয়া, তারা আর ফিরে আসবে না, তারা আমাকেই পাবে। সেইটাই এখানে এইভাবে বলা হচ্ছে যে পরব্রহ্মে প্রতিষ্ঠিত হন, প্রতিষ্ঠিত হন। এখানেই কেন উপনিষদ শেষ। তা আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন আমরা আবার অন্য কোনো উপনিষদ নিয়ে আলোচনা করব। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।